দেশে তফসিল ঘোষণার দিন আমাদের জুলাই আগস্টের সম্মুখ সারির যোদ্ধা হাদিকে দিনের বেলায় সন্ত্রাসীরা গুলি করে হত্যা করে নির্বাচনকে বানচাল করার ষড়যন্ত্র এবং দেশব্যাপী মব সন্ত্রাস কায়েম করে দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করার পাইতারা চালিয়ে যাচ্ছে। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন গত আঠারোই ডিসেম্বর ময়মনসিংহ ভালুকায় দীপু চন্দ্র দাসকে জীবন্ত পুড়িয়ে মেরে ফেলেছে এই মব সন্ত্রাসীরা। এবং আপনারা জানেন লক্ষ্মীপুরের ভবানীগঞ্জ ইউনিয়নের বিএনপির নেতার এক মেয়ে আয়শা আক্তার, তার বয়স ছিল সাত বছর, তাকে ঘরের মধ্যে পুড়িয়ে মেরে ফেলেছে সন্ত্রাসীরা, এই মব সন্ত্রাসীরা। আপনারা জানেন পাঁচই আগস্ট পরবর্তী সময় দেশের মধ্যে এই মব সন্ত্রাস মব সন্ত্রাস করে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় ফজলুল হক মুসলিম হল তুফাজ্জল নামের এক ব্যক্তিকে হত্যা করা হয়। এই পাঁচই আগস্ট পরবর্তী সময় আমাদের আশা আকাঙ্ক্ষা ছিল একটি গণতান্ত্রিক একটি সুশাসন এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে বাংলাদেশ যখন এগিয়ে যাচ্ছে, ঠিক সে সময় একাত্তরের পরাজিত শক্তি এবং চব্বিশের পরাজিত শক্তি মিলে দেশকে ব্যর্থ করার ষড়যন্ত্রে লিপ্ত। প্রিয় নেতৃবৃন্দ, আগামী দিনে বারোই ফেব্রুয়ারির যে নির্বাচন, সেই নির্বাচনকে বানচাল করার জন্য ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্রকারীরা সম্মুখ সারিতে এই মব তৈরি করার মাধ্যমে দেশকে অস্থিতিশীল করার পাইতারা চালিয়ে যাচ্ছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নেতাকর্মীরা সজাগ এবং সচেতন থাকবে এবং আগামী দিনে যে ভোট যুদ্ধ, সেই যুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ থেকে এবং ধানের শীষকে বিজয় করার জন্য সবাই একযুগে কাজ করার আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আজকের এই বিক্ষোভ পরবর্তী সমাবেশে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের যোগাযোগ বিষয়ক সম্পাদক আরিফ হোসেন সহ অন্যান্য নেতৃবৃন্দ। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যতম সহ সভাপতি আনিসুর রহমান খন্দকার রনি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দীপু চন্দ্র দাস এবং আয়শা আক্তারকে পুড়িয়ে মারার প্রতিবাদ এবং সারা বাংলাদেশে মবক্রেসির বিরুদ্ধে বরাবরের মতো আমাদের যে অবস্থান, সেই অবস্থানের প্রেক্ষিতে আজকের এই বিক্ষোভ মিছিল এবং সমাবেশে উপস্থিত রয়েছেন বাংলাদেশের ছাত্র সমাজের অহংকার, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সভাপতি জনাব রাকিবুল ইসলাম রাকিব। সভাপতিত্ব করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি রায় সাহস। সঞ্চালনা করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ সম্পাদক বুদ্ধিমান ও বিচক্ষণ ছাত্রনেতা নাহিদুজ্জামান শিপন সহ উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের নেতৃবৃন্দ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃবৃন্দ এবং আমার সামনে যারা উপস্থিত রয়েছে, যারা বিগত সতেরো বছর নিজেদের পরিচয় প্রকাশিত করে রাজনীতি করেছেন, কারো কাছে কারো সাথে আপোষ না করে আপনাদের প্রত্যেককে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মনে আমরা এখানে উপস্থিত হয়েছি। পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশে আমরা ছয় আগস্ট থেকেই বলে এসেছি, এই বাংলাদেশ, এই শেখ হাসিনা স্বৈরাচার হয়ে উঠেছিল শুধুমাত্র আইনকে নিজ হাতে তুলে দেওয়ার মাধ্যমে। এই হাসিনা স্বৈরাচার হয়েছিল বিরোধী মত, বিরোধী দলের মানুষদের সহ্য করতে না পারার কারণে। এই হাসিনা স্বৈরাচার হয়েছিল এই বাংলাদেশের কালচারকে ধ্বংস করে ভিনদেশি কালচার এস্টাবলিশমেন্টের মাধ্যমে। সেই হাসিনা কিন্তু বাংলাদেশে থাকতে পারে নাই। এখন আপনারা যারা মনে মনে মন কলা খাচ্ছেন, হাসিনা স্টাইলে বাংলাদেশকে পরিচালনা করার স্বপ্ন দেখছেন, আপনাদেরকে এই বাংলাদেশের ছাত্র সমাজ প্রত্যাখ্যান করবে বলে আমরা বিশ্বাস করি। এই বাংলাদেশের মানুষ যখন আইনের শাসন চেয়েছিল, যখন বাংলাদেশের মানুষ ভোটাধিকার চেয়েছিল, তখন আপনারা নির্বাচনকে দূরে ঠেলে দিয়ে আপনাদের আসল চরিত্র বাস্তবায়নের জন্য মবক্রেসি শুরু করেছিলেন। আপনাদের চরিত্র বন্ধুবর উসমান হাদি নিহত হবার রাতেই আমরা দেখতে পেয়েছি আপনাদের চরিত্র কেমন। আপনারা একাত্তরের চরিত্র থেকে এখনো এক পাও সামনে এগুতে পারেননি।
আমরা এই জাতির ভাগ্যাকাশে দুর্যোগের ঘনঘটা দেখতে পাচ্ছি, আর সেই দুর্যোগের আপনারাই সেই ব্যক্তি যারা সেই দুর্যোগের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে বাংলাদেশকে শোষণ করার স্বপ্ন দেখছেন। মবক্রেসি ছেড়ে দিন, আইনের পথে আসুন, হত্যা খুন ছেড়ে দিন, গণতন্ত্রের পথে আসুন। আর না হলে একদলের আশ্রয় হয়েছে আমরা দেখেছি দিল্লিতে, আপনাদের আশ্রয় হবে দিল্লিতে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনিয়র সহ সভাপতি মাসুম বিল্লাহ।
আসসালামু আলাইকুম। উপস্থিত ছাত্র জনতা এবং সাধারণ জনগণ যারা দূরে দাঁড়িয়ে শুনছেন, দেখছেন, আপনারা বিগত দেড় দশকে সাড়ে পনেরো বছরের হাসিনা স্বৈর শাসন দেখেছেন। আপনাদের নেই আমরাও দেখেছি, আমরা লড়াই করেছি, আপনারাও আপনাদের অবস্থান থেকে লড়াই করেছেন। আশা ছিল পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হবে। পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশে জনগণের মত প্রকাশের স্বাধীনতা প্রতিষ্ঠিত হবে, অধিকার প্রতিষ্ঠিত হবে। কিন্তু একটি সীমা লঙ্ঘনকারী গোষ্ঠী, যাদের বারবার রয়েছে পরাজয়ের ইতিহাস, বারবার রয়েছে ষড়যন্ত্রের ইতিহাস, তারা বারবার রয়েছে অনুপ্রবেশের ইতিহাস। ভালো কাজের উদ্দেশ্যে জড়ো হওয়া জনতা, অধিকারের আদায়ের উদ্দেশ্যে জনতা জড়ো হওয়া জনতার মাঝে ইন্ধন কালচার প্রতিষ্ঠার পথে নেমেছে। তাদের লক্ষ্য মূলত এই ভূখণ্ডকে এই ভূখণ্ডকে এই ভূখণ্ডের স্বাধীনতা সার্বভৌমত্বকে অনিশ্চিত করা। আমরা তাদেরকে বারবার হারিয়েছি, আমাদের পূর্বপুরুষরা বারবার হারিয়েছে। আমরা তাদেরকে তাদেরকে দেখতেছি তারা কি করতেছে। তারা ওই পথেই হাঁটছে যে পথে হেঁটেছে তার।
এবং নব্য যে ভারতীয় আধিপত্যবাদ, সেই পথেই তারা হেঁটেছে এই ভূখণ্ডকে নিশ্চিত করতে। জনগণের দল, ছাত্র জনতার দল, ছাত্রদল তথা বিএনপির নিকট জনগণ প্রত্যাশা করে, কেন তারা রুখে দাঁড়াচ্ছে না, কেন তারা জুলাই আগস্টের মতো দাঁড়াচ্ছে না আবার? বন্ধুগণ, আমরা হাসিনাকে বিদায় করেছি আপনাদের রক্তের বিনিময়ে, আমাদের রক্তের বিনিময়ে দীর্ঘ লড়াইয়ে আমরা হাসিনাকে বিদায় করেছি আইনের শাসন প্রতিষ্ঠার জন্য, আইন নিজের হাতে তুলে নেওয়ার জন্য নয়। কিন্তু সীমা লঙ্ঘনের তো একটা সীমা থাকে, সেই সকল সীমা এরা পেরিয়ে গিয়েছে। আমরা আগামী যে বারো ফেব্রুয়ারি নির্বাচন, সেই নির্বাচনে জনগণের নিকট প্রত্যাশা, জনগণের ম্যান্ডেট জনগণ দিলে যেই আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, সেই আইনের শাসন প্রতিষ্ঠিত হলে ইন্টারিম সরকার যা পারেনি, আগামী দিনে তারেক রহমান, জনাব তারেক রহমানের নেতৃত্বে যে সরকার প্রতিষ্ঠিত হবে, সেখানে ইনশাআল্লাহ মব সন্ত্রাসের কোনো জায়গা হবে না এবং আর কোন দীপু চন্দ্র দাস, আর কোন শিশু আয়শা আক্তার, আয়শা আক্তারকে পুড়িয়ে মারা হবে না। ওসমান হাদির মতো সম্ভাবনাময় তরুণরা এই দেশে তাদের শ্রমকে কাজে লাগাতে পারবেন, তাদের সম্ভাবনাকে কাজে লাগাতে পারবেন। এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ।
ধন্যবাদ। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন আজকের এই বিক্ষোভ পরবর্তী সমাবেশের সভাপতি, বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যালয়কে বিগত জুলাই আগস্টে গণ অভ্যুত্থানে যিনি সম্মুখ সারিতে থেকে নেতৃত্ব প্রদান করেছেন, বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি।
দীপু চন্দ্র দাস এবং শিশু আয়েশা আক্তারকে পুড়িয়ে মারার প্রতিবাদে এবং সারা বাংলাদেশে অব্যাহত মব সন্ত্রাসের বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃক বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল পরবর্তী এই সমাবেশে উপস্থিত আছেন মেধা মনন ও সৃজনশীলতার সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলে সবুজ চত্বর থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সফল আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সভাপতি জনাব রাকিবুল ইসলাম রাকিব সহ কেন্দ্রীয় সংসদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আপোষহীন থেকে যে জায়গাটি থেকে গণতন্ত্রের স্ফুলিঙ্গ উদ্ভাসিত হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব নাহিদুজ্জামান শিপন সহ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং বাংলাদেশের জাতীয় রাজনীতির আতুরঘর, বাংলাদেশের ঐতিহ্যবাহী বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্যবাহী হলসমূহের ছাত্রদলের নেতৃবৃন্দ সহ উপস্থিত সুধীবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট বিভিন্ন ইলেকট্রিক ও প্রিন্ট মিডিয়ার ভাই ও বোনেরা, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা। প্রিয় উপস্থিতিবৃন্দ, আপনারা ইতিমধ্যেই জেনেছেন, ইতিমধ্যেই শুনেছেন আমরা কেন আজকের এই বিক্ষোভ এবং প্রতিবাদ মিছিল পরবর্তী আজকের এই সমাবেশটি করছি। আপনারা জেনেছেন গত আঠারোই ডিসেম্বর ময়মনসিংহের ভালুকায় পোশাক শ্রমিক দীপু চন্দ্র দাসকে পিটিয়ে হত্যা করে গাছে ঝুলিয়ে পুড়িয়ে ফেলে মেরে ফেলা হয়েছে। একই সাথে উনিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ আপনারা দেখেছেন লক্ষ্মীপুরের ভবানীগঞ্জ ইউনিয়নের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক বেলাল হোসেনের বাড়িতে তালা লাগিয়ে অগ্নি সংযোগ করে তার ছোট্ট মেয়ে সাত বছরের আয়েশা আক্তারকে পুড়িয়ে মেরে ফেলা হয়েছে। উপস্থিত সুধীবৃন্দ এবং উপস্থিতিবৃন্দ, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে বারবার আমরা এই রাজু ভাস্কর্যের পাদদেশে দাঁড়িয়ে আমরা প্রতিবাদ করছি, বিক্ষোভ করছি। পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আমরা যে বাংলাদেশ চেয়েছিলাম, যে বাংলাদেশের এদেশের বসবাসরত সকল নাগরিক অর্থাৎ হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই যার যার ধর্ম পালন করে, যার যার মতাদর্শ পালন করে, যার যার কর্মস্থলে থেকে এই দেশ মাতৃকাকে এগিয়ে নিয়ে যাবে। কিন্তু পাঁচ আগস্ট পরবর্তী সময়ে একদল মব সৃষ্টিকারী হায়না এ দেশের মাটি ও মানুষকে অস্থিতিশীল করার জন্য উঠে পড়ে লেগেছে। আপনারা দেখেছেন গতকাল আমাদের জুলাই আগস্টের সম্মুখ সারির সহযোদ্ধা ওসমান হাদির নামাজে জানাজা সম্পূর্ণ হওয়ার পর তাকে যে স্থানটিতে কবরস্থ করা হয়েছে সে স্থানকে নিয়েও একদল মব সৃষ্টিকারী প্রকাশ্যে গুজব রটিয়েছিল। সেই গুজবটিও মব সৃষ্টির পর্যায়ে যেতে পারত, কিন্তু এদেশের সচেতন ছাত্র সমাজ, সচেতন জনতা তা রুখে দিয়েছে। এই যে গুজব, এই গুজবগুলোই আস্তে আস্তে মবের সৃষ্টি হয়। প্রিয় সহযোদ্ধা উপস্থিতিবৃন্দ, আমরা এই উগ্র ধর্মান্ধ এবং যারা মনস্তাত্ত্বিকভাবে যারা ফিট না তাদেরকে রুখে দেওয়া আমাদের, আপনার, আমার, আমাদের সবার নৈতিক এবং নাগরিক দায়িত্ব। আমরা দীপু চন্দ্র দাস এবং শিশু আয়েশা আক্তারের যে পুড়িয়ে মারার ঘটনা, সেই ঘটনার পর আসলে এখানে দাঁড়িয়ে প্রতিবাদ করে বা বিক্ষোভ মিছিল করে কি দুঃখ প্রকাশ করব, সেই সমস্ত পরিবারকে কি সমবেদনা জ্ঞাপন করব। আমি শুধু এটুকুই বলতে চাই, বাংলাদেশে একটি পাঁচ আগস্ট ঘটেছে, যে পাঁচ আগস্ট ঘটেছিল বিগত সাড়ে পনেরো বছরের ফেসিবাদের মাধ্যমে বাংলাদেশের মানুষের স্বাধীনভাবে কথা বলার অধিকার, বাংলাদেশের মানুষের স্বাধীনভাবে চলার অধিকার, ধর্ম প্রচার করার অধিকার, ধর্ম পালন করার অধিকার ব্যর্থ হয়েছিল, ব্যর্থ করা হয়েছিল জন্য পাঁচ আগস্ট ঘটেছিল। আমরা পাঁচ আগস্ট পরবর্তী কোনো গোষ্ঠীকে যদি আমরা দেখি, ফ্যাসিস্ট পূর্ববর্তী ফ্যাসিস্ট সময়কার মতোই তারা পাঁচ আগস্ট পরবর্তী সময়ে তাদের মতাদর্শ প্রচার প্রচারণা করার জন্য মবকে উস্কে দিয়ে এই বাংলাদেশের পরিস্থিতি উচ্ছৃঙ্খল করে ঘোলা পানিতে মাছ শিকার করতে চায়, তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঘরে বসে না থাকে তাদেরকে শক্ত হাতে প্রতিহত করবে। প্রিয় সহযোদ্ধা উপস্থিতি, বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি শুধু এটুকুই বলবো, সর্বজন গৃহীত একজন মানুষ ছিলেন, কিন্তু পাঁচ আগস্ট পরবর্তী সময়ে তিনি অন্তর্বর্তীকালীন সরকারে বসার পর একের পর এক মব যখন চলছিল, তিনি যদি শুরু থেকেই শক্ত হাতে এই মবগুলো দমন করার চেষ্টা করত, আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করার চেষ্টা করত, তাহলে হয়তোবা আর এই দীপু চন্দ্র দাস কিংবা আয়েশা আক্তারকে পুড়িয়ে মরতে হতো না। প্রিয় সহযোদ্ধা উপস্থিতি, আপনাদের জ্ঞাতার্থে আরেকটি কথা বলে দিতে চাই। আমি যে কথাটি বারবার আপনাদের বলেছি, প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, আমরা যারা রাজনীতি করি, আমরা আমাদের অবচেতন মনে রাজনীতি করি। আপনারা যারা রাজনৈতিক সচেতন, অবশ্যই আপনাদের যৌক্তিক সমালোচনা আমরা মাথা পেতে নিই এবং আপনাদের যৌক্তিক সমালোচনা এবং আমাদের কর্ম পরিকল্পনার সাথে সমন্বয় করে আমরা আমাদের পরিকল্পনা বাস্তবায়ন করি। কিন্তু পাঁচ আগস্ট পরবর্তী সময়ে যে অন্তর্বর্তীকালীন সরকারটি গঠিত হয়েছে, তাদের জ্ঞান গরিমা, তাদের একাডেমিক নলেজ সম্বন্ধে আমাদের কোনো সংশয় নেই, সন্দেহ নেই। কিন্তু আমি বারবার একটা কথা আগেও বলেছি, এখনো বলতে চাই, মাঠ পর্যায়ে রাজনীতি করা আর একাডেমিক নলেজ নিয়ে মাঠ পর্যায়কে বিচার বিশ্লেষণ করা এক কথা নয়। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, আমরা এখনো বলতে চাই, আপনারা জানেন ইতিমধ্যে স্বপ্ন দেখছে আমাদের হৃদয়ের স্পন্দন, যার স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে পাখির মতো আকাশ পানে চেয়ে আছে দেশ নায়ক জনাব তারেক রহমান ইতিমধ্যে একত্রিশ দফা কর্মসূচি প্রণয়ন করেছে। আমাদের বিশ্বাস, আমরা বিশ্বাস করি দেশ নায়ক জনাব তারেক রহমান বাংলাদেশের মাটিতে যেদিন প্রত্যাবর্তন করবে, সেদিনের পর যদি কেউ কোনো মব তৈরি করতে চায়, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অবশ্যই তাদের শক্ত হাতে প্রতিহত করবে। প্রিয় সহযোদ্ধা উপস্থিতিবিন্দু, আমি বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আমরা শুধু এটুকুই আপনাদের আহ্বান জানাবো, এখানে মিডিয়া পড়ার ভাইয়েরা আছে, বোনেরা আছে, তাদের আহ্বান করবো আপনারা প্রচার করবেন। আমরা কোনো উগ্র, কোনো মানসিকভাবে বিকৃত বিকৃত মানুষরা যাতে আমাদের ধর্মকে পুজো পুঁজি করে উচ্ছৃঙ্খলা তৈরি করতে না পারে, সেজন্য আপনার আমার আমাদের সবার সচেতন থাকতে হবে। সচেতন থাকা, তাদেরকে রুখে দেওয়া আপনার আমার সবার নৈতিক, সামাজিক এবং নাগরিক দায়িত্ব। প্রিয় উপস্থিতিবিন্দু, আপনারা আমাদের বিক্ষোভ পরবর্তী মিছিলে আপনাদের এখানে সমাবেত হয়েছেন, এজন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে আবারও আপনাদের আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আগুন নেভাও, বাংলাদেশ বাঁচাও, বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। মা মাটি ও মানুষের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, আপনারা জানেন দীর্ঘদিন ধরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে অসুস্থ অবস্থায় চিকিৎসাধীন আছেন। আপনারা সবাই তার জন্য মন খুলে দোয়া করবেন। আপনারা আমাদের হৃদয়ের স্পন্দন দেশ নায়ক জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ।
ধন্যবাদ।